ইসলামের ইতিহাসে এমন কিছু অধ্যায় আছে যা আমাদের জ্ঞান, বিশ্বাস আর ঐতিহ্যের অনেক গভীরে প্রথিত। আজকে আমরা তেমনই একটি সংবেদনশীল কিন্তু অত্যন্ত জরুরি বিষয় নিয়ে এক গভীর পর্যালোচনায় প্রবেশ করতে চলেছি। এটি এমন এক বিষয় যা শতাব্দীর পর শতাব্দী ধরে মুসলিম সমাজের নারীদের অবস্থান এবং মর্যাদা নিয়ে নানা বিতর্ক আর আলোচনার জন্ম দিয়ে আসছে। আমরা নারীদের নিয়ে বহুল প্রচলিত কিন্তু বিতর্কিত তিনটি হাদিসকে বিশ্লেষণ করব এবং দেখব ইসলামের সর্বোচ্চ মানদণ্ড অর্থাৎ পবিত্র কোরআনের মৌলিক শিক্ষার আলোয় সেগুলোর আসল জায়গাটা ঠিক কোথায়। এই অনুসন্ধানটা শুধু নারীদের জন্যই নয়, বরং প্রত্যেক সত্য অনুসন্ধানী মুসলিমের জন্য, যারা তাদের বিশ্বাসকে জ্ঞান ও যুক্তির উপর ভিত্তি করে আরও মজবুত করতে চান, তাদের জন্য এটা এক গুরুত্বপূর্ণ পথচলা। আচ্ছা, এমন কিছু কথা কি কখনো আমাদের কানে এসেছে যেখানে দাবি করা হয় যে নারীরাই জাহান্নামের সংখ্যাগরিষ্ঠ বাসিন্দা হবে? কিংবা ধরুন এমন কথা যেখানে বলা হয় যে নারীরা বুদ্ধি আর ধর্মানুরাগে পুরুষের চেয়ে কিছুটা অসম্পূর্ণ? এমনকি কিছু বর্ণনা তো এমনও বলা হয় যে একজন নারী একটি কুকুর বা গাধার মতো নামাজরত ব্যক্তির মনোযোগ নষ্ট করে দিতে পারে। এই কথাগুলো যখন বিশ্বাসের অংশ হিসেবে আমাদের সামনে আসে, তখন স্বাভাবিকভাবেই মনে একটা গভীর আলোড়ন তৈরি হয়। একটা প্রশ্ন জাগে, যে ধর্ম নারীকে এত সম্মান আর অধিকার দিয়েছে, সেই ধর্মের নামে প্রচলিত এই বর্ণনাগুলোর উৎস আসলে কি এবং এর পেছনে সত্যটাই বাকি? দেখুন, এসব বিতর্কিত ধারণার বিপরীতে যে কোনো সংশয়ের চূড়ান্ত মীমাংসার জন্য আমাদের ফিরে যেতে হবে একেবারে মূল উৎসের দিকে, আর সেটা হল পবিত্র কোরআন। সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদম দ্ব্যর্থহীন ভাষায় নারী ও পুরুষের আধ্যাত্মিক সমমর্যাদার কথা তুলে ধরেছেন। তিনি বলছেন, নিশ্চয় আত্মসমর্পণকারী পুরুষ ও নারী, বিশ্বাসী পুরুষ ও নারী, অনুগত পুরুষ ও নারী, তাদের সকলের জন্য আল্লাহ ক্ষমা এবং মহাপুরস্কার প্রস্তুত রেখেছেন। এই আয়াতে একদম পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে আল্লাহর কাছে মর্যাদা আর পুরস্কারের ভিত্তি হল ঈমান, আনুগত্য এবং ভালো কাজ, লিঙ্গ নয়। তাই চলুন এই আয়াতটিকে আমরা আমাদের আজকের গভীর বিশ্লেষণের মূল ভিত্তি ধরি, আমাদের কম্পাস, যা আমাদের সত্যের দিকে পথ দেখাবে। বেশ, চলুন তাহলে আজকের আলোচনার গভীরে প্রবেশ করা যাক। আমাদের এই পথ চলাটা কয়েকটি ধাপে বিভক্ত। প্রথমে আমরা দেখব এই বর্ণনাগুলো আর কোরআনের মূল বার্তার মধ্যে কেন্দ্রীয় দ্বন্দ্বটা ঠিক কোথায়। এরপর আমরা এক এক করে তিনটি হাদিসকে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। প্রথমত, নারীদের বুদ্ধির ত্রুটি সংক্রান্ত হাদিসটা। দ্বিতীয়ত, জাহান্নামের সংখ্যাগরিষ্ঠতা নিয়ে যে একটা বিভ্রান্তিকর পরিসংখ্যান দেওয়া হয় তার পেছনের বাস্তবতা। এবং তৃতীয়ত, একটি বর্ণনায় কিভাবে সাংস্কৃতিক গোঁড়ামির প্রতিফলন ঘটেছে সেটা বোঝার চেষ্টা করব। সবশেষে আমরা এই হাদিসগুলোর মধ্যে একটা সাধারণ এবং বেশ উদ্বেগজনক প্যাটার্ন খুঁজে বের করব এবং কোরআনের সাম্য ও ন্যায়ের মূল বার্তাটাকে আবার প্রতিষ্ঠা করার চেষ্টা করব।
তো আমাদের পর্যালোচনার প্রথম ধাপে চলে এসেছি। এখানে আমরা সেই বিখ্যাত হাদিসটি নিয়ে কথা বলবো যা প্রায়শই মুসলিম সমাজে নারীদের বুদ্ধি এবং ধর্মে ত্রুটিপূর্ণ বা অসম্পূর্ণ প্রমাণ করার জন্য ব্যবহার করা হয়। এই বর্ণনাটা বহু শতাব্দী ধরে সামাজিক কাঠামো, আইন আর পারিবারিক সম্পর্কেও কিন্তু প্রভাব ফেলেছে। চলুন এই হাদিসটির উৎস, এর ভাষাগত বিশ্লেষণ আর এর আসল অর্থটা একটু খুঁজে দেখি। হাদিসটি সহীহ বুখারী এবং সহীহ মুসলিম দুটো গ্রন্থেই পাওয়া যায়। এর সারমর্ম হল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের সম্বোধন করে বলছেন, আমি তোমাদের চেয়ে বুদ্ধি ও ধর্মে বেশি অসম্পূর্ণ আর কাউকে দেখিনি। তোমাদের কেউ কেউ একজন বিচক্ষণ পুরুষকেও পথভ্রষ্ট করতে পারো। যখন এর কারণ জানতে চাওয়া হল, তখন দুটো বিষয় উল্লেখ করা হয়। প্রথমত, একজন নারীর সাক্ষ্যকে পুরুষের অর্ধেক হিসেবে ধরা হয় এবং দ্বিতীয়ত, ঋতুকালীন সময়ে নারীরা নামাজ আর রোজা থেকে বিরত থাকেন। আপাত দৃষ্টিতে দেখলে এই কথাগুলো নারীর মর্যাদা নিয়ে একটা নেতিবাচক ছবি তুলে ধরে, তাই না? এই হাদিসটা ঠিকভাবে বুঝতে গেলে এর চাবিকাঠিটা কিন্তু লুকিয়ে আছে এর ভাষাগত বিশ্লেষণে। এখানে যে আরবি শব্দটা ব্যবহার করা হয়েছে সেটা হল নাকসা। সাধারণত এর অনুবাদ করা হয় ত্রুটিপূর্ণ বা ডেফিশিয়েন্ট, কিন্তু আরবি ভাষার গভীরে গেলে দেখা যায় এই শব্দের মূল অর্থ হল অনুপস্থিত থাকা, কম থাকা বা সীমিত দায়িত্ব। এর মানে কোনোভাবেই হীন বা জন্মগতভাবে নিম্নমানের নয়। ধরুন, যখন কোনো বস্তু তার পূর্ণ পরিমাণে থাকে না, তখন নাকসা শব্দটা ব্যবহার হয়। তার মানে হাদিসটি আসলে নারীদের কিছু ক্ষেত্রে দায়িত্বের সীমাবদ্ধতা বা অনুপস্থিতির কথা বলছে, তাদের বুদ্ধিমত্তা বা আধ্যাত্মিকতার কোনো অন্তর্নিহিত অভাবের কথা নয়।
তাহলে ঠিক কোন দায়িত্বের অনুপস্থিতি বা সীমাবদ্ধতার কথা বলা হচ্ছে? হাদিসটা নিজেই তার ব্যাখ্যা দেয়। প্রথমত, সাক্ষ্য দেওয়ার বিষয়টা। এটা কিন্তু সব ক্ষেত্রে প্রযোজ্য নয়। কোরআনের সূরা বাকারার দুশো বিরাশি নম্বর আয়াতে শুধুমাত্র জটিল আর্থিক লেনদেন আর ঋণের চুক্তির ক্ষেত্রে দুজন নারীর সাক্ষ্যকে একজন পুরুষের সমান ধরা হয়েছে, যাতে একজন ভুলে গেলে অন্যজন তাকে মনে করিয়ে দিতে পারে। এটা কোনো সার্বজনীন নিয়ম ছিল না। দ্বিতীয়ত, ঋতুকালে নামাজ থেকে অব্যাহতি পাওয়া, এটা তো কোনো ত্রুটি নয়, বরং ইসলামী ফিখে এটা একটা রুখসা বা বৈধ ছাড়। এটা নারীর প্রতি আল্লাহর একটা করুণা। ইমাম নববীর মতো মহান আলেমগণও এটাকে একটা বৈধ আর সম্মানিত ছাড় হিসেবেই দেখেছেন। আর সবচেয়ে অবাক করার মতো বিষয় কি জানেন? সহীহ মুসলিমের বর্ণনায় উল্লেখ আছে যে এই কথা শোনার পর একজন জাজলা, অর্থাৎ অসাধারণ বুদ্ধিমতী একজন নারী দাঁড়িয়ে এই বক্তব্যের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন করেছিলেন। এই ঘটনাটাই তো একটা শক্তিশালী প্রমাণ যে সেই সময়ে নারীরা বুদ্ধিহীন ছিলেন না, তারা আলোচনায় অংশ নিতেন এবং প্রশ্ন করার সাহস রাখতেন।
সুতরাং যখন আমরা এই হাদিসের প্রচলিত ব্যাখ্যাটাকে কোরআনের মূলনীতির পাশে রাখি, তখন একটা স্পষ্ট বৈপরীত্য ফুটে ওঠে। হাদিসের সংকীর্ণ ব্যাখ্যা যেখানে নারীদেরকে বুদ্ধি আর ধর্মে ছোট করে দেখানোর সুযোগ তৈরি করে, সেখানে কোরআন বারবার ঘোষণা করে যে আল্লাহর কাছে মানুষের শ্রেষ্ঠত্বের একমাত্র মানদণ্ড হল তাকওয়া। সূরা হুজুরাতে যেমনটা বলা হয়েছে, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সেই সবচেয়ে সম্মানিত যে সবচেয়ে মুত্তাকি। এখানে কিন্তু লিঙ্গের কোনো কথাই নেই। বিচার হবে শুধুমাত্র কর্ম আর বিশ্বাসের ভিত্তিতে।
তো প্রথম হাদিসটির পর এবার আমরা এমন একটি বর্ণনার দিকে নজর দেব যা বহু শতাব্দী ধরে অগণিত বিশ্বাসী নারীর মনে গভীর ভয়, উদ্বেগ আর এমনকি হতাশারও জন্ম দিয়েছে। এই হাদিসে দাবি করা হয়েছে যে জাহান্নামের বেশিরভাগ অধিবাসী হবে নারী। চলুন এই আপাতদৃষ্টিতে ভীতিকর পরিসংখ্যানের পেছনের আসল সত্যটা একটু খুঁজে বের করার চেষ্টা করি। সহীহ বুখারীতে বর্ণিত হাদিসটি হল, আমি জান্নাতের দিকে তাকালাম এবং দেখলাম তার অধিকাংশ অধিবাসী দরিদ্র, এবং আমি জাহান্নামের দিকে তাকালাম এবং দেখলাম তার অধিকাংশ অধিবাসী নারী। এ হাদিসটিকে প্রায়শই প্রেক্ষাপট থেকে আলাদা করে নারীদেরকে সহজাতভাবে নৈতিকভাবে দুর্বল বা বেশি পাপপ্রবণ হিসেবে দেখানোর জন্য ব্যবহার করা হয়, যা তাদের মনে এক ধরনের আধ্যাত্মিক হীনমন্যতা তৈরি করে। কিন্তু এখানেই একটা বড় প্রশ্ন চলে আসে, কারণ অন্যান্য সহিহ হাদিসেই আবার বলা হয়েছে যে জান্নাতেও নারীদের সংখ্যা পুরুষদের চেয়ে বেশি হবে। একটা বর্ণনায় আছে যে জান্নাতের প্রত্যেক পুরুষের একাধিক সঙ্গী থাকবে, যা থেকে সহজেই বোঝা যায় যে জান্নাতে নারীর সংখ্যা পুরুষের চেয়ে অনেক বেশি হবে। তাহলে প্রশ্নটা হল, কিভাবে নারীরা একই সাথে জান্নাত এবং জাহান্নাম দুটো জায়গারই সংখ্যাগরিষ্ঠ হতে পারে? এই যে সম্পূর্ণ বিপরীতমুখী দুটো তথ্য, এর সমাধানটা কি? এই জটিল ধাঁধার সমাধানটা আসলে কোনো গভীর নৈতিক তত্ত্বে নেই, বরং লুকিয়ে আছে সাধারণ পরিসংখ্যানে। প্রখ্যাত সাহাবী আবু হুরায়রা রাহ, যিনি নিজেও এই হাদিসের একজন বর্ণনাকারী, তিনি এই আপাতদ্বন্দ্বের একটা সুন্দর সমাধান দিয়েছেন। তাকে যখন এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল, তিনি ব্যাখ্যা করেছিলেন যে যেহেতু পৃথিবীতে সামগ্রিকভাবে পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি, তাই স্বাভাবিকভাবেই পরকালের দুটো গন্তব্যেই, জান্নাত এবং জাহান্নাম, নারীর সংখ্যাই বেশি হবে। এটা তাদের কোনো নৈতিক দুর্বলতার প্রমাণ নয়, এটা একটা সাধারণ জনসংখ্যাগত বাস্তবতা। সুতরাং মূল বিষয়টা নারীদের সহজাত পাপপ্রবণতা নিয়ে নয়, বরং জনসংখ্যার বাস্তবতা নিয়ে। হাদিস শাস্ত্রের অন্যতম শ্রেষ্ঠ বিশেষজ্ঞ ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাহি তার বিখ্যাত গ্রন্থ ফাতহুল বারিতে এই হাদিসের ব্যাখ্যায় একটা গুরুত্বপূর্ণ সম্ভাবনার কথা বলেছেন। তিনি মনে করেন, হাদিসের কোনো কোনো বর্ণনাকারী হয়তো মূল বক্তব্যের সাথে নিজের ব্যক্তিগত পর্যবেক্ষণ বা উপসংহার জুড়ে দিয়েছেন, যাকে হাদিস বিজ্ঞানের পরিভাষায় ইদরাজ বলা হয়। এছাড়াও এই হাদিসের অন্যান্য সংস্করণগুলোতে নির্দিষ্ট কিছু আচরণের কথা বলা হয়েছে, যেমন স্বামীর প্রতি অকৃতজ্ঞতা। এগুলো তৎকালীন নির্দিষ্ট সামাজিক প্রেক্ষাপটে একটা বিশেষ সমস্যার দিকে ইঙ্গিত করে। এটা নারীদের কোনো জন্মগত বা সার্বজনীন ত্রুটি নয়। এখন আমরা আমাদের তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে অসম্মানজনক এবং মর্মাহতকারী হাদিসটি নিয়ে আলোচনা করব। ইসলামের নামাজ হল স্রষ্টার সাথে বান্দার সংযোগের সর্বোচ্চ মাধ্যম। এর পবিত্রতা রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন একটি পবিত্র ইবাদত প্রসঙ্গে একটি বর্ণনায় নারীকে এমন কিছুর সাথে তুলনা করা হয়েছে যা কেবল অবমাননা করেই নয়, ইসলামের মৌলিক চেতনার সাথেও পুরোপুরি সাংঘর্ষিক।
সহীহ মুসলিমে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটি হাদিসে বলা হয়েছে, একজন নারী একটি গাধা এবং একটি কালো কুকুর নামাজরত ব্যক্তির সামনে দিয়ে গেলে তার নামাজ এর একাগ্রতা ভঙ্গ হয়ে যায়। এই বক্তব্যটি একজন নারীকে, যিনি কারো মা, কারো বোন, কারো স্ত্রী বা কন্যা, সরাসরি দুটি পশুর সমান করে ফেলে, যা যে কোনো রুচিশীল মানুষের কাছেই অত্যন্ত পীড়াদায়ক এবং অবমাননাকর। এই হাদিসের সবচেয়ে শক্তিশালী, সরাসরি এবং অকাট্য খণ্ডনটি কিন্তু এসেছে ইসলামের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তিত্ব উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহের কাছ থেকে। তিনি ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে কাছের সাক্ষী। যখন তার সামনে এই হাদিসটি উল্লেখ করা হল, তিনি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে বললেন, তোমরা আমাদের নারীদের গাধা এবং কুকুরের সাথে তুলনা করেছ। আল্লাহর কসম, আমি স্বয়ং নবীকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তে দেখেছি যখন আমি তার এবং কিবলার মাঝখানে আমার বিছানায় শুয়ে থাকতাম। আয়েশা রাদিয়াল্লাহের এই প্রত্যক্ষ সাক্ষ্য, যা তার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এসেছে, তা এই হাদিসের ভিত্তিকে আসলে নাড়িয়ে দেয়। তার এই বক্তব্য কোনো তাত্ত্বিক বিতর্ক নয়, এটা বাস্তবতার এক সজোরে ঘোষণা। তাহলে প্রশ্ন জাগে, কেন এই তিনটি জিনিসকে একসাথে বলা হলো? ঐতিহাসিকরা এর একটা সম্ভাব্য সাংস্কৃতিক ব্যাখ্যা দেন। তৎকালীন আরবের কিছু লোকবিশ্বাসে কালো কুকুর আর গাধাকে অশুভ বা শয়তানের প্রতীকের সাথে সম্পর্কিত বলে মনে করা হতো। আর দুর্ভাগ্যবশত সেই সময়ের পুরুষতান্ত্রিক সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গিতে নারীকেও অনেক সময় প্রলোভন বা শয়তানের ফাঁদ হিসাবে দেখা হতো। সুতরাং এই হাদিসটি সম্ভবত কোনো ঐশ্বরিক শিক্ষা নয়, বরং তৎকালীন আরবের একটা সাংস্কৃতিক কুসংস্কার আর নারীবিদ্বেষী মানসিকতার প্রতিফলন, যা কোনোভাবে বর্ণনার মধ্যে ঢুকে পড়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের মতো ব্যক্তিত্বের কঠোর প্রতিবাদ এটাই প্রমাণ করে যে এই ধরনের ধারণা ইসলামের মূল চেতনার অংশ ছিল না।
তো এই যে তিনটি হাদিস আমরা এতক্ষণ ধরে বিশ্লেষণ করলাম, সেগুলোর দিকে যদি আমরা আরেকটু গভীরভাবে তাকাই, তাহলে একটা সাধারণ এবং বেশ উদ্বেগজনক প্যাটার্ন বা ধারা লক্ষ্য করা যায়। এই হাদিসগুলো কিন্তু বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং একটি বিশেষ মানসিকতার প্রতিফলন। চলুন দেখি সেই সাধারণ সূত্রগুলো কি কি, যা এই বর্ণনাগুলোকে এক সুতোয় বেঁধে রেখেছে।
এই হাদিসগুলোর প্রত্যেকটি কোনো না কোনোভাবে নারীর মর্যাদাকে ছোট করে বা অবমাননা করে, যা কোরআনে দেওয়া সম্মানের ঠিক উল্টো। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এগুলোর প্রত্যেকটি কোরআনের লিঙ্গীয় সাম্য আর ন্যায়বিচারের বার্তার সাথে সরাসরি সাংঘর্ষিক। ঐতিহাসিকরা প্রায়শই মনে করেন যে ইসলামের প্রাথমিক যুগের পর পারস্য ও বাইজেন্টাইন সাম্রাজ্যের মতো প্রাচীন সভ্যতার সাথে যখন মুসলিমদের যোগাযোগ বাড়ে, তখন সেই সব সংস্কৃতিতে প্রচলিত কিছু নারীবিদ্বেষী ধারণা ধীরে ধীরে মুসলিম সমাজের চিন্তাধারায় ঢুকে পড়ে এবং কিছু বর্ণনার উপর প্রভাব ফেলে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ইমাম শাফেঈ ও ইমাম মালিকের মতো ইসলামের মহান ফকিহগণ একটা সোনালী নীতি প্রতিষ্ঠা করে গেছেন। যদি কোনো হাদিস কোরআনের কোনো স্পষ্ট আয়াতের সাথে সরাসরি সাংঘর্ষিক হয়, তবে কোরআনকেই সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে এবং সেই হাদিসকে গ্রহণ করা যাবে না।
এই দীর্ঘ আর গভীর আলোচনার পর এখন সময় হয়েছে আমাদের মূল শিক্ষাগুলোকে একত্রিত করার। এই আলোচনা থেকে আমরা যে জ্ঞান পেলাম তা আমাদের একটা ভারসাম্যপূর্ণ, ন্যায়ভিত্তিক এবং সর্বোপরি কুরআনকেন্দ্রিক বোঝাপড়ার দিকে নিয়ে যাবে, যা আমাদের বিশ্বাসকে আরও শক্তিশালী আর স্বচ্ছ করবে। আমাদের আজকের আলোচনা থেকে আমরা তিনটি মূল শিক্ষা নিতে পারি। প্রথম এবং সবচেয়ে প্রধান শিক্ষা হল, কুরআনে বর্ণিত নারী পুরুষের আধ্যাত্মিক এবং মানবিক সমতা হল একটা সর্বোচ্চ আর অলঙ্ঘনীয় নীতি। এমন যে কোনো শিক্ষা বা বর্ণনা যা এই মৌলিক সমতার বিরুদ্ধে যায়, তাকে অবশ্যই প্রশ্ন করতে হবে। দ্বিতীয়ত, সমালোচনামূলক মূল্যায়ন এবং প্রেক্ষাপট বোঝাটা খুব জরুরি। যখন কোনো হাদিসকে কুরআনের স্পষ্ট শিক্ষার সাথে সাংঘর্ষিক মনে হয়, তখন এই সম্ভাবনাটা আন্তরিকভাবে বিবেচনা করতে হবে যে সেটা হয়তো ভুলভাবে বর্ণনা করা হয়েছে বা বর্ণনাকারী নিজস্ব সাংস্কৃতিক প্রভাব দ্বারা প্রভাবিত হয়েছে। এবং তৃতীয়ত, অনুসন্ধান করার সাহস রাখা। প্রশ্ন করা বা বিশ্লেষণ করা দুর্বল ইমানের লক্ষণ নয়, বরং এটা জ্ঞান অন্বেষণ এবং সত্য খুঁজে বের করার জন্য একটা অপরিহার্য বৌদ্ধিক শক্তি।
পবিত্র কুরআন নিজেই আমাদের জ্ঞান অর্জন, যাচাই বাছাই আর অন্ধ অনুকরণের বদলে থটফুল এনকোয়ারির জন্য উৎসাহিত করে। সূরা আল ইসরা এর ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ আমাদের একটা গুরুত্বপূর্ণ দায়িত্বের কথা মনে করিয়ে দিচ্ছেন। এবং এমন কোনো বিষয়ের পেছনে পড়ো না যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই। নিশ্চয়ই কান, চোখ এবং হৃদয় এদের প্রত্যেকটি সম্পর্কে শেষ বিচারের দিনে জিজ্ঞাসা করা হবে। এই আয়াতটি আমাদের চিন্তা করতে, প্রশ্ন করতে এবং নিছক শোনা কথার উপর ভিত্তি না করে সত্য যাচাই করতে আহ্বান জানায়।
পরিশেষে আমাদের মনে রাখতে হবে যে সত্যের অনুসন্ধান সবসময়ই সাহস, সততা আর গভীর চিন্তার সাথে শুরু হয়। প্রশ্ন করতে ভয় না পাওয়া, চিন্তা করতে দ্বিধা না করা, এটাই হলো জ্ঞানের পথে যাত্রার প্রথম ধাপ। কারণ কোরআন নিজেই আমাদের সূরা বাকারার দুশো উনসত্তর নম্বর আয়াতে বলছে, তিনি যাকে ইচ্ছে প্রজ্ঞা, হিকমা দান করেন, আর যাকে প্রজ্ঞা দেওয়া হয় তাকে নিশ্চয়ই প্রচুর কল্যাণ দেওয়া হয়েছে। এই জ্ঞান অন্বেষণ এবং সত্যকে উপলব্ধি করার চেষ্টাই হল সেই মহাকল্যাণ যা আমাদের আত্মা আর সমাজকে আলোকিত করতে পারে।